ছত্রাকনাশক এবং কীটনাশক কোন রোগ ও পোকার জন্য ভালো কাজ করে আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানাবো এবং এই প্রোডাক্টগুলির দাম কত, ডোজ কত এবং টেকনিক্যাল কি আছে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে প্রোডাক্টগুলি কোন রোগ ও পোকার জন্য সবথেকে ভালো কাজ করে। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আপনাদের কিছু ছত্রাকনাশক এবং কীটনাশকের কথা বলবো। সেই সমস্ত ছত্রাকনাশক এবং কীটনাশকগুলির টেকনিক্যাল নাম কি আছে এবং কোন ফসলে ব্যবহার করবেন, কোন রোগের জন্য ব্যবহার করবেন এবং দাম কত, ডোজ কত, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তো প্রথমে আলোচনা করব বিএসএফ কোম্পানির এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্রোব্যাট, এটা হচ্ছে 200 গ্রাম প্যাকিং। এটার মূল্য মার্কেটে প্রায় 1050 থেকে 1100 টাকা এই রেটে পেয়ে যাবেন। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইমিথোমর 50% WP। এই টেকনিক্যালটি কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন? টমেটো, আলু, ঝিঙে, করলা, উচ্ছে, শসা, পটল ইত্যাদি ফসলে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি বা এই টেকনিক্যালটি আপনার হচ্ছে ডাইমিথোমর, এই টেকনিক্যালটি আপনার ডাউনি মিলডিউ রোগের জন্য সব থেকে ভালো কাজ করে এবং আর্লি ব্লাইট বা জলদি ধসা এবং লেট ব্লাইট বা নাভি ধসা রোগের জন্য দুর্দান্ত কাজ করে এই বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট বা ডাইমিথোমর 50% WP। এটার ডোজ কত? এটা হচ্ছে প্রতি লিটার জলে 1 গ্রাম। এটা যদি স্প্রে করতে পারেন এই বিএসএফ কোম্পানি অ্যাক্রোব্যাট, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এরপরে হচ্ছে আপনার বায়ার কোম্পানির মেলোডি do. এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বায়ার কোম্পানির মেলোডি do, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 400 গ্রাম প্যাকিং। এটার মূল্য মোটামুটি 1100 থেকে 1150 টাকা। এটা যদি আপনি গাছে ব্যবহার করে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটি কোন কোন ফসল ব্যবহার করতে পারেন? এটি আপনার টমেটো, আলু, তারপরে হচ্ছে আপনার শসা, ঝিঙে, উচ্ছে, করলা ইত্যাদি ফসলে। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার আইপ্রোভ্যালিকার প্রোপিনেপ।
এটা ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 2.5 গ্রাম করে। তাহলে এটি হচ্ছে আপনার কোন কোন রোগের জন্য ভালো কাজ করে? আর্লি ব্লাইট, লেট ব্লাইট এবং ডাউনি মিলডিউ রোগের জন্য একমাত্র দুর্দান্ত কাজ করে। তাই এই এখন বর্তমানে যারা শশা চাষ করছেন, এই মেলোডি 2 কিন্তু দুর্দান্ত কাজ করবে, এটা অবশ্যই ব্যবহার করবেন। এরপরে হচ্ছে আপনার কর্টেভা কোম্পানির এই যে দেখছেন ইকুয়েশন প্রো, এটা হচ্ছে 1 লিটার প্যাকিং, এটার মূল্য 4900 থেকে 5100 টাকা পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্যামাক্সোডন সাইমক্সানিল, এটার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1 ml। এটা কোন কোন ফসলে ব্যবহার করতে পারেন? এটি আপনার ঝিঙে, করলা, উচ্ছে, শসা, টমেটো, আলু ইত্যাদি ফসলে। এই ফ্যামাক্সোডন সাইমক্সোলিন তাহলে কোন কোন রোগের জন্য ভালো কাজ করে? Septoria leafy spot, early blight, late blight, target spot, Alternaria leafy spot, এই সমস্ত রোগের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত কাজ করে। এরপরে হচ্ছে আপনার এটা দেখতে পাচ্ছেন এয়ারগান, দেখতে পাচ্ছেন এয়ারগান, এটা হচ্ছে আপনার ক্রেমোস্কিম মিথাইল। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বিভিন্ন ফসলে আমার মতে বলে যে গাছে যে কালার কোয়ালিটি করার জন্য ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে আপনার লঙ্কার যে ডাল পচে যাওয়া, সেক্ষেত্রে কিন্তু দুর্দান্ত কাজ করে। এটা হচ্ছে ক্রেমোস্কিম মিথাইল, এটা হচ্ছে 100 ml price মোটামুটি 450 থেকে 480 টাকা পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। এবং পেঁয়াজের যে পার্পেল ব্লচ রোগ হয়, তারপরে স্টেম ফাইলাম লিপ ব্লাইট, সেক্ষেত্রেও কিন্তু এই প্রোডাক্টটি দুর্দান্ত কাজ করে। এবার হচ্ছে সিমোডিস, এটা হচ্ছে খুবই জনপ্রিয় বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য। এবং শসা, ঝিঙে, উচ্ছে, করলা যে থ্রিপস বা চুলচুলে পোকা, সেখানেও আপনি ব্যবহার করতে পারেন। এটা মার্কেটে এখন খুবই জনপ্রিয়। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে আইসোসাইক্লোসেরাম, এটা হচ্ছে আপনার খুবই জনপ্রিয় প্রোডাক্ট। এটা হচ্ছে 80 ml packing, এর মূল্য মোটামুটি মার্কেটে 660 থেকে 700 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা চষি পোকা, মাকড়, থ্রিপসের জন্য এবং বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য দুর্দান্ত কাজ করে। এটার ডোজ হচ্ছে আপনার প্রতি লিটার জলে 1.2 ml, অর্থাৎ 15 লিটার জলে আপনি 20 ml হারে ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে আপনার গ্রাসিয়া, এই যে দেখছেন গ্রাসিয়া, এটা খুবই জনপ্রিয়। এখন বর্তমানে যারা শশা চাষ করছেন, ঝিঙে, উচ্ছে, করলা বা লঙ্কা, সেক্ষেত্রে দুর্দান্ত কাজ করবে। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্লুঅক্সামেটামাইড, এটা খুবই জনপ্রিয় চষি পোকা এবং লেদা পোকাকে দমন করার জন্য। ব্যাপক হারে এটা কিন্তু ফসলের উপর হিউজ পরিমাণে স্প্রে হচ্ছে। এটার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1 ml। এটা হচ্ছে 40 ml packing. এর মূল্য মোটামুটি 500 থেকে 540 টাকা পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এরপরে হচ্ছে আপনার বায়ার কোম্পানির যে সোলোমন, এটার মধ্যে আছে বিটা সাইফ্লুথ্রিন প্লাস ইমিডাক্লোরোপিড, এই দুটি টেকনিক্যাল নিয়ে এই প্রোডাক্টটি তৈরি, বায়ার কোম্পানির সোলোমন। এটার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1.5 ml। এটা হচ্ছে কি কাজ করে, এটা দেখবেন যে ফলের মাছি পোকা এবং বেগুনের যে ডগা ও ফল ছিদ্রকারী, সেখানে কিন্তু পাঞ্চিংয়ে ব্যাপক কাজ করে। এটা ফলের মাছি পোকা এখন যারা শশা চাষ করছেন বা ঝিঙে করলা দুর্দান্ত কাজ পাবেন এবং বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করার জন্য পাঞ্চিংয়ে এটি ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই সোলোমনের দাম হচ্ছে 100 ml price মোটামুটি মার্কেটে 300 থেকে 330 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়। এরপরে হচ্ছে আপনার কাইট। এই কাইট হচ্ছে আপনার টেকনিক্যাল হচ্ছে ইন্ডক্সাকার অ্যাসিটামিপ্রিড। এটা বেগুনে ডগা ও ফল ছিদ্রকারী পোকা এবং যে কোনো ফসলের লেদা পোকাকে দমন করার জন্য দুর্দান্ত কাজ করে। এটার প্রাইস মোটামুটি মার্কেটে 420 থেকে 450 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা বিভিন্ন ফসলের লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করতে পারেন এবং বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য এই কাইট প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে আপনার ট্যাগ ফ্লাই। এই যে ট্যাগ ফ্লাই দেখছেন, ট্যাগ ফ্লাইটা এখন বর্তমান বাজারে খুবই জনপ্রিয় সাদা মাছিকে দমন করার জন্য। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার ডাইনোটেফ্রন, পারিপ্রক্সিফেন এবং ডাইফেনথিরন, এই তিনটি টেকনিক্যাল দিয়ে এই আপনার ট্যাগ ফ্লাই তৈরি হয়েছে। এই ট্যাগ ফ্লাইটি এখন খুবই জনপ্রিয়। এটার মধ্যে আপনার যে টেকনিক্যাল বললাম, দাম কত? 100 ml price মোটামুটি 330 থেকে 350 টাকা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে সাদা মাছির জন্য দুর্দান্ত কাজ করে। এবার হচ্ছে আপনার ইন্টারপিড, বিএসএফ কোম্পানির ইন্টারপিড। এটা হচ্ছে আপনার এখন বর্তমানে যারা শশা চাষ করছেন, ঝিঙে, লঙ্কা, করলা, সেই সমস্ত ফসলে ব্যবহার করতে পারেন। এটা চুষি পোকাকে দমন করার জন্য পাঞ্চিংয়ে ভালো কাজ করে। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ক্লোরোফেন পায়ার। এটা 100 ml price মোটামুটি মার্কেটে 400 থেকে 410 টাকা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এবার হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো। এই যে দেখছেন মোভেন্টো এনার্জি, এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পাইরোটেট্রাম্যাট প্লাস হচ্ছে ইমিডাক্লোপিড। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। চষি পোকা, জাব পোকা এবং হচ্ছে আপনার মাকড়, সাদা মাছি, সমস্ত পোকাকে খুব সহজে দমন করতে পারে। এটা হচ্ছে খুবই কার্যকারী। এটা হচ্ছে 250 ml packing, মোটামুটি মার্কেটে 1100 থেকে 1150 টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে আপনার হচ্ছে 1.5 ml। এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে এবং অনেক কিছু আমার চ্যানেলে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।